সখী,
জন্টুদা এখন কি করেছে?
ও এখন না কইলো কয় কি তোমার হুমাজুটা কেরা কারি নিয়ে আইছো ওটা?
কেন কি বলেছিস?
কয় ছাড়াচ্ছে ডক পাইলো বাকে, মাথা ফিতা বানছে বানরে নাল দেখা যায়।
এই শোন, ওই মেয়েগুলা ডাকলে কখনোই যাবি না, ফালাবসি, ঠিক আছে?
যাইও না, আমিও যাম না।
ফালাবসি।
এই শুনছো, এদিকে এসো। আরে এদিকে এসো না, এসো এদিকে এসো। শোনো না, তোমাকে একটা কথা বলবো। কথা বলছো না কেন? আচ্ছা তুমি কি বোবা? কথা বলছো না কেন?
কও।
শোনো, তোমাকে আমি ভদ্রভাবে বলছি, তুমি এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বড়শি ফেলো।
আহা রে, ডাইকাই না মনে করছিলাম যে I love you two কব।
ভালোভাবে বলছি, এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বড়শি ফেল।
ফালান ফালান
জন্ট কথা বলবি না, ঠিক আছে?
সাইলেন্ট।
সখী, ভালোভাবে বুঝিয়ে বলেছিস? তাহলে আরেকবার গিয়ে বল যে তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবে।
এই যে শুনছ, তোমার চেহারা না খুব সুন্দর।
হাসাই
হ্যাঁ। আচ্ছা
আমি মনে করুন যে তিন তিনবার ট্রেনিং প্রাপ্ত লোক।
আচ্ছা, তোমার বাপের নাম কি? তোমার বাপের নাম কি? এ স্যার, তোর বাপের নাম কি?
এই যে মারবি না,
তোর বাপের নাম কি?
আগে আব্বার নামই তো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তোমার মার নাম?
থাক গিয়া
আর থাকবো কে, তোমার মার নাম কি?
থাক গিয়া,
ও স্যার, তোর মার নাম কি?
এই যে ছাড়ি আঙ্গ মার নামই তো থাক গিয়া, বারবার খেলে বাজার।
ও তাই, এত সুন্দর নাম।
হ্যাঁ
আচ্ছা, তোমার নাম?
একটা থাপ্পড় মন করে
ওই স্যার, এই তোর নাম কি?
আবার থাপ্পড় মন বেড়া।
হ্যাঁ মারবি কে, তোর নাম কি?
আমার নামই তো থাপ্পড় মারমু।
ওইসে আর পরিচয় জিজ্ঞাবার চাই না। আমার সখী না প্রতিদিন এই ঘাটে চান করে, কাউকে তো দেখতে পাই না।
কে কোন সুমকার চান করবো?
তোমরা না অন্য ঘাটে যে বসে বলাও, আমার সখী এই ঘাটে চান করবে।
আহারে কি সুন্দর কথা, শৈল দাও।
আচ্ছা রে, দূর থেকে কথা ক,
তোরা কি মর্দ ভুলা না মহিলা রে?
সেরা কথা কয় মুখ দিয়ে সেবা হে।
তাইলে এই যে আমাগো ভাত মজা নাগে, ছ্যাপ মজা নাগে না।
সেরা আসে না, মমো মনে হয় দোকানে জাপ খুলে নইছে খাত সরদেন।
তাইলে এই যে মুরা দেখ বন্ধই আছে
আচ্ছা তোমরা এই ঘাট ছেড়ে যাবে না সখী?
না। ও
ও পাগলা সেরা আমার কথা কোনোভাবেই শুনে না, তুমি একটু বুঝিয়ে বলো।
চন্ট ফালা বসি।
ওকে শুনছেন?
বান্দা হাজির, এক্সকিউজ মি,
এত খুশি খুশি মনে হচ্ছে কেন?
তুমি ডাক দিলে না মনে করুন যে খুশির ঠেলায় মনে করুন যে সুধীর ভাই হয়ে যাই।
হ্যাঁ তাই নাকি?
ইয়েস
আচ্ছা তোমাকে একটা কথা বলি, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
কও,
যা
তুমি কথা কইলে না মনে হয় যে তোমার মুখটা না মধু বাইর।
যাও, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো,
আমার দেব না।
তোমার সাথে পরে কথা বলবো।
হাই রে মহিলা মানুষ, পোলা মানুষ চিল্লান না। ফালান বসি ফালান।
ওকে শুনছেন? এটা কি হচ্ছে?
না তুমি আমারে ফিরাইয়া দিও না।
তুমি আমার পায়ে ধরেছো কেন?
তুমি যদি আমারে আজকে ফিরাইয়া দাও আমি এই জীবনে নু রাখবো না রে।
আরে তুমি আমার পায়ে ধরেছো কেন?
এ দুলা দাও, প্রেম দাও, নয় বীজ দাও, প্রেম দাও, নয় বীজ দাও।
কি দিব? শোনো, আমি তোমাকে ভালোবাসা দেবো, প্রেমও দিব। তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওর চেয়ে কি চেহারাটা আমার খারাপ?
না অনেকটাই ভালো।
তাইলে পছন্দ হয় না কে? মনটা নরম করো একটু।
আরে আমি তোমার সাথে পরে কথা বলবো।
তাই
হ্যাঁ
যে
বল,
ওরা ডাক দিলে যাইও না, ওগর স্বভাব খারাপ।
তুই কেমন করে জানিস?
আমার কাছে কি করলো জানো?
কি বলেছে?
কয় যে এর আগে অঙ্গ চারটা বিয়া হইছে, ওই যে হ্যাঁ হ্যাঁ, আর কয় কি ওই যে কোনা মধ্যে বইছে ছেড়াটা না, কয় ওটা বলে আপনি বলে গাঞ্জা খান, হিরোইন খান।
চারটা বিয়ে হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুই ওদিকে যাবি না। হ্যাঁ হ্যাঁ, আমি তোকে বলি ওদিকে যাবি না, এখানে চুপটি করে বসে ফেলা, ঠিক আছে? যাবি না।
ফালাই
ওকে শুনছেন?
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার।
আমারটা ঠান্ডা হইতাছে,
কেন?
ওই যে কইলা গরম হইতাছে, আমার নরম করো।
তুমি তোমার বন্ধুকে একটু এদিকে আসতে পারো, তোমার বন্ধুর সাথে কথা বলবো।
আমারে দেবো না ও বই না।
না,
আজকা যদি আমার চেহারা ভালো থাকতো গো, ওরে লুকাই ডাকতাছে তোর মায়ে।
ও ঝন্টু, এটা কি বললি? ও যদি আমার মা হয় তাহলে তোর কি
আমি কমু না, তিনবার করে আড়াই দিছে,
কি আটাই দিছে? হেঁটে হেঁটে গিয়েছিস, আবার হেঁটে হেঁটে আসছিস, তুই আটাই দিছে মানে কি?
ওইটাই তো। হ্যাঁ
এই শোন, ওরা কি বলে আমি শুনি, তুই এখানে চুপটি করে দাঁড়া, ঠিক আছে?
যান যান দেন কি
আমি
আমাকে কি
কয়।
আপনাকেই ডেকেছিলাম।
কি বলবে?
কি বলবো, এই সান্নবন্ধার ঘাটে আমি শোকের দিনে প্রতিদিন চান করি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ, আচ্ছা,
আজ আপনাদের হঠাৎ করে দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটে আমি শোকের দিনে চান করব।
বাহ কি আরামের কথা। আমি এই গেট ছেড়ে অন্য ঘাটে যেয়ে বসে পাবো, আর সে নাকি এ ঘাটে বসে বসে মনের মতো স্নান করবে। শোনো সুন্দরী, আমি যখন এই ঘাটে এসেছি কখন কাউকে দেখিনি, তাই বলছি কি, আমার জীবন তো মাছ ধরা না শেষ হবে, আমি এই ঘাট থেকে কিছুতেই সরব না।
হুম, আমাদের সাথে বাহাদুরি?
আমাদের সাথে বাহাদুরি?
আমি কিন্তু ভালোই ভালোই বলছি,
আমিও তো তোমাকে ভালোই ভালোই বলছি, এখান থেকে সরে অন্য ঘাটে যেয়ে চান করো।
তোমরা এই ঘাটে যাবে না?
যাব না।
তাহলে দেখা যাক,
জন্টু ফালা বসি,
ও।
আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কিভাবে মাছ মারো।
আমিও দেখে দেব তুমি এই ঘাটে কেমন করে স্নান করো।
হাই গো।